لبيك اللهم لبيك.
এ আমাদের দেশে জমার আগে হুজুররা এ বাংলা আলোচনা করে নাকি করে না? গিয়ে দিতে আর আলোচনা করে না, এ খুতবা দিয়ে নামাজ পড়ে লাইছে। নামাজের পরে তারে আলগা আনলাম, তুই দি মাশাআল্লাহ তো সুন্দর বক্তৃতা পারতি, তুই তো সুন্দর করে তারা বুঝাইলে পারতি, এই শুক্রবারে এত্রি মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি? কও জবাবের লাইন করে রাখছি। আমি তো তুই এই তারারে কত সুন্দর করে বুঝাইলে কি তা হয়? খাও তুমি এটা বুঝছো, আমি বুঝি না, আমি কোনো কম চেষ্টা করছি না। যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়েছি। শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে। কি এর বিরুদ্ধে? সুদের বিরুদ্ধে। কোনাকাঞ্চি মাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি। নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নিয়ে হয়েছে। নিয়ে আসে রাখে, হুজুর সব দিক কথা আপনি আমারে কইছেন, মনে করেন আমি ধরতাম পারছি না। অবশ্যই আপনারা কেউ কইয়া দিছে আমি যে খাই, আর নাহলে আপনি নতুন মানুষ, আপনি কোনো জাননের কথা না কেন? হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নামটা কোন? হুজুর হারামও না, কেউ আমার কাছে কইছে না ভাই আমি নিয়ত করছি বিষয়ভিত্তিক, সুদরা যেহেতু জঘন্য গোনা আমি এটা দিয়ে শুরু করছি, এটা আপনার আপনি এটা দিয়া আপনি আমার ফের কয়বার চাইছেন মনে আমি দেখছি না, আপনি পুরা টার্গেট, আপনি আমার টার্গেট করে কথাটি কইছেন, আপনি যা শুরু করছেন আপনি। তো আমার দোস্ত আমার কয়, আমি বুঝা লাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন, যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম, সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম। পরের শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সাথে আচ্ছা আচ্ছা যা ঘুষের বিরুদ্ধে কই। পরের শুক্রবারে কইলাম কোটা কাঞ্চি মাইরা ঘুষের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি। পরে এই নামাজও শেষ হয়েছে, দোয়া শেষ হয়েছে, আমি রুমও বইয়া ভাত খাইতেছি, সেক্রেটারি ঢুকছে রুমও। সেক্রেটারি ঢুকে সেটা কয় কি হুজুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা? তো বলে এটা তো আমি আগে জানি আপনি সরকারি চাকরি করেন, এটা কইব কারা? কয় আপনি এই এই ওয়াজ আপনি কই ইচ্ছেন এই ওয়াজ একদিন আপনি সভাপতির লইয়া শুনেন, আজ ধরছেন আমারে। আপনার ধরেন কি আমি কি আপনি কিছু কইছি? কয় না আপনি অবশ্যই জানেন আমি যে খাই, এটা বুঝছে তো আপনি আমারে ধরছেন, মনে করেন কিছু বুঝি না চাকরি। তা কয় সেক্রেটারির ডরে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলাম। পরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি। পরে কেশিয়ার সাহেব আইয়া কয় বেতন মানুষের আমার লগে আর দেখা করার দরকার নাই। কাউ এটি কি দেখুন আপনারা কি শুরু করছে? কাউ শুরু কি দেখছে? শুরুটার পাইবেন হনে না, দুই মাস ওয়া বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন ঘর হইয়া ঘর লইয়া লাইব দেখবেন। এটা আমরা বুঝি এটা। হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নিমাইতে মাইতে না খায়? আপনি এই কথা করতেন গেছেন কিন্তু না না।
নাউজুবিল্লাহ কয় না তো। সভাপতির ডরে ওয়াজ, সেক্রেটারির বিরুদ্ধে দোষের ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে, আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে। তা আমি কি আর বিষয় নাই, তুই অন্য তন লইয়া কথা কইতে পারস না? কয় যে এইটা কই কেউ এরা না কেউ এরা লইয়া চলে। তার লাইগা চিন্তা করছে আর ওয়াজ লাগতো না, যা ফোতানের আরবিতে ফোতাইলাই ধরতে পারে না। ভাই সাহেব, মাখননগরের মানুষ ওলামায়ে কেরামকে শ্রদ্ধা করবেন, তাদেরকে সম্মান করবেন। চেয়ারম্যান সাহেব আছে, সুজন মেম্বার আছে, ইমামদেরকে বলে দেবেন আপনার ইউনিয়নে কোরআন হাদিসের ভিতরে যত ফাঁকনা কথা আছে শুনবেন, মাইনসে বেতন না দিলে আমি চেয়ারম্যান দেবো, ঠিক কিনা বলেন? এটার নাম হলো ইমানি দায়িত্ব, এটার নাম হলো ইমান। ইসলামের কথাটি যদি কেউ কেউ না কয় আর সকলে যদি খালি সাফা দিয়ে রাখে, ইসলাম আর থাকতো না ভাই সাহেব। ইসলাম না থাকলে শুধু হুজুররা লস না, ইসলাম না থাকলে বেড়া বেড়ি চোদ্দ গোষ্ঠী সকলের লস, ঠিক কিনা? তোমরা মনে করছো ইসলাম গেলে হুজুররা বিপদে পড়বো, হুজুররা ভালা শান্তিতে আছে, হুজুররা লইয়া টেনশন তুমি করন লাগতো না, তোমারে তো টেনশনে হুব্বা থাকতো না। আর তুমি ওই যে এক মাইয়াই কইছিলাম মা গো আমার তো বাচ্চা হইব, অনেক সময় কইলাম আমি ঘুমাই থাকলে ডাক দিও, হেবিডি আগো তোর ডাহে তো গ্রামের সকলে আইয়া পড়বো, আর ডাহন লাগতো না, একবারে বেচ্চা বেচ্চা খায়। এরকম হুজুর আসেনি? তুমি জানো কতক্ষণ পরে গান হইব, চাকরি থাক আর যাও আর না হইলে থাক, তুমি এত দুইটা মাপ চাইয়া কইবা ভাই সাহেব আমার মতো মানুষটার এই গানের মজলিস নিয়ে মিলাদ ফরাইলেন না। আমার পিছনে নাগাইশের ফিসাবে যাইতো রাস্তার কান্দাত মসজিদ দেখিয়া, সোনাকান্দার ফিসাবেও, আড়াইবাড়ির ফিসাবেও, সতরার ফিসাবেও, কত ফিসাবরা আমার পিছে নামাজ পড়ে। আমার মতো মানুষের এই আকামটা করাইয়েন না, প্রয়োজনে চাকরিতে বাদ দিয়ালাম, আমার এই আকামটা করাইয়েন না, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? আমরা ফানাদার দেখলে খুশি হয় না রাগ হয়? সামনের দরজা দিয়ে বারো না ফিসিতে দৌড় দিয়া বা হুদা দৌড় দিলে তো সারছিল। হেইতে সেই দিন একটা যেই কাম করছে মনে পড়ছে কই লিতাম নাকি, তো যেই এক কাম করছে তার কাছে টেহা পায়, যে বেড়ায় টেহা পায় এবারে গাড়াতে ডাক দিছে ভাই সাহেব বাইক নিও, তে ঘরে হইতে রয়েছে না দিয়া। তে এখন কেমনে কয় আমি বাইক নাই, কইলে তো বুঝিয়ে লেবো। তে ধুম ধরে বইয়া রইছে। হ্যাঁ বেড়া ডাক দিয়ে ভাই সাহেব বাইক নিও, তে মাতে না। এবার আইতে কয় এরকম আরেকদিনও ধরা পড়ছে বেড়া বাইক থেকে মাতে না, আচ্ছা আল্লাহ যা করে করবো আমরা ফিস ধরে ঢুকা পায়। হ্যাঁ তে গিয়া সেটা দরজা ধরে লাড়া দিছে বাইক নিও, মাতে না। তখন দেখছে যে ঘর ঢুকা লাগবো, তো ওই দেনাদার বেড়ায় হঠাৎ থেকে ফুতেরে শুধু একটা ফুতেরে ডাক দিয়া কয় তুই দৌড় দিয়া বাইরে গিয়া ক আব্বাই বাইক নাই, তো তো যাইব গা। তে ছোট মানুষ না, তে বাইরে গিয়া কয় আব্বাই কইছে আব্বাই বাইক নাই, খাইছে তোরা।
তখন যখন কইছে আব্বাই কইছে আব্বাই বাইক নাই, তে তখনও মিছা কথা কইয়া ফাঁকছে না তো। তা আমরার মতো তখন এক্সপার্ট হইছে না মিছা কথা কই না কেন? আমরা দেশে একটা কথা মনে রাখো, যে যত বড় মিথ্যুক তে হইল তত বড় নেতা, ঠিক কিনা কও? এমন মিছা কথা কয়, ফানিত ট্র্যাক আছে, মিছা কথা ট্র্যাক নাই, ঠিক কিনা কও? আমি চিন্তা করে দেখলাম বাটফার তো কম বেশি সব দেশে আছে, বাংলাদেশে এত বাটফার আইল কোথায়? এমন একটা জায়গা নাই বাংলাদেশে বাটফার, ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? আপনি বাংলাদেশে একটা সেক্টর পাইতেন না করে টপ টু বটম, শহীদারটা আরম্ভ করে উপর পর্যন্ত সব দেশ বাটফারের হেডকোয়ার্টার। না হইলে পৃথিবীর তারা আইসে তেসেতে কিছু লোক মারা গেছে যে করোনা লইয়া সকলে ডরায়, আর আমরা সাহেব এতে সার্টিফিকেট বেচা টাকা কামাই করে রাখতে আছে। তারে ফেনাওয়ালা ফহির সুবা দিয়ে তো বুটবুটি চটান যাইতো। করোনা আইসে ডর দেখানোর লাগিয়া, আর বড় করোনা লইয়া চিকিৎসা এই ব্যবসা শুরু করছে। তে কায় ভুয়া সার্টিফিকেট দিয়া দিয়া বিদেশ পাঠিয়ে দিছে, বিদেশের তারা তো দেখতে অবাক, আরে এটি কি মানুষ, এটি করোনা লইয়া ব্যবসায়ী কেমন? না সাহেব করোনা লইয়া ব্যবসা শুরু করছে, সিটার কত জাতের আছে। এবার চিন্তা করে দেখেন যে করোনা মানুষ এত ডর ডরাইলো, আর সেই করোনা লইয়া বেড়া এই ব্যবসা করতে আছে। এবার বুঝেন বাংলাদেশ সিটার কত জাতের আছে। আমি অনেক গবেষণা করলাম, এত সিটার আইলো করতে। আমি অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় আল্লাহ বিমানও করে সিটার কই নিত লইছিল, বাংলাদেশ বরাবর আইসে পরে ধূপ ফুটুইয়া ফুটে গেছে গেছে। আমরা রিক্সাওয়ালা বেড়াই এত সিটার হয়েছে কেমনেতে? তে কোম্পানি গুঞ্জ বইয়া রয়েছে বিসমিল্লাহ হোটেলের সামনে, মাত্র ঢাকাতে তিসা বাসটা ইয়া থামছে। বাখরনগরের বেড়ায় রাইতের বাজে বারোটা, তিসা বাসটা যাবো পড়ছে দেখা, বাখরনগরের বেড়ায় বাখরনগরের রিক্সা দেখা তারে গিয়া কইছে, ভাই ব্যাগ স্যাগ আছে তোর বাড়ি তো বাখরনগরে, তা যা আমার কুতুর লইয়া নামাই দিয়া। তাকে না আর রিক্সা চালাইতাম না, চালাই মহন অন্য ঘরের বাড়াই বলে কোম্পানি গুছ চালাইবতে কখন চালাম সারাদিন না তো সারাদিন না, তখন আর চালাইতাম পারতাম না। আরে ভাই ব্যাগ ট্যাগ আছে, তুই চালাইলে আমি যাই কেমনে, কাম লাগলে বাড়াই দেন। তো বাড়াই দিলে কত দিবেন? নইলে দুইশো দিবেন। দাপ মারছে কখনো দেখেন বাড়া হলেও কোম্পানি বুঝতে বাখরনগর বিশ টাকা, তুই না হইলে ডাবল নিলে চল্লিশ টাকা নিতে পারস, চা খাওয়ানোর লেগে কইয়া না হইলে দশ টাকা, তুই ফানাওস পঞ্চাশ টাকা, তাও আপ ডাউন মিলাইয়া চা বেড়াইয়া, তে দাপ মারছে কখনো? বাড়াই দিলে কত দিবে? না হইলে দুইশো দিবে। তে তো দেখছে তেসারা রিক্সাওয়ালা না, এই জায়গাটা যদি আরো ষাটটা রিক্সাওয়ালা থাকতো তে কি এই দামটা কইল? ভালো করে বুঝা কইন কইল তে বুঝছে যত কই এবার যে ব্যাগ ট্যাগ আমারে লইয়ে যাওয়ান লাগবো। এবার আরে কিতা কইলি দুইশো টাকা, এই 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 এখন তেখনো দুইশো টাকা কই দুইশো বিশ টাকা কইছে না গেছিনি, তারে বলে দুইশো বিশ টাকা কেটা কইছে টেবিলে গেছে না। তো সিটারি কি হুদা উফরে, সিটারি তো নিচে বেড়াইয়া। আপনারা মনে করছেন রিক্সাওয়ালার উফরে দিয়া গেছে আর নেতারা উফরে দিয়া গেছে, আমরা তো বালাই, আপনারা বালা, কস কাটতে কাটতে লাইলো গিয়া ঢুকে গেলা।
বাবা বাহের দিনও ঘাত পাইছে চার শতক, বছর খানেকের মাথাত মাফাইতে গেছে ওই রয়েছে পাঁচ শতক। আমি না তো দেখে আশ্চর্য, সবখানো কম পাই এখন মাসাল্লাহ বাড়া। হেতারে জিগেছে কি কাগজে দি চার শতক, মাফে দি পাঁচ শতক, কেমনে বাড়াইলেন? কয় কসকাইটা কসকাইটা চার শতকে পাঁচ শতক বানাই লাইছে। আমরা হেই সিটারের জায়গা দিয়া পড়ছি, ঠিক কিনা কও? টেহা যদি একবার হাওলাত দেওয়ান যায় আর দিবেন নি টেহা হাওলাত রুচিও যাইলা, ঠিক কিনা ক? ভাই সাহেব আমরাও বেশি ভালো মানুষ না, কস কাটতে কাটতে আরেকবার খেতে গিয়ে ঢুকালাও রেন্ডি করি গাছ লাগাইছে তো সীমানা সাফাইয়া ওখানে লাইনটার উপরে ফইলা ডালাটা হেবাটা রেখা উস নাই, একখানি খেত আন্দাজ হয়ে গেছে গা। হেবাটা কয় ও তুমি এটা কিতা করলা, এত একটা গাছ লাগাই দিছো, আমার ক্ষেত্রে তার ফসল হয় কেমনে? ক্ষেত্রে কি আমি রাহন নাই? কয় আনতাছে বুঝো না, বুঝ করে তো লাগাইছি। কয়বার কইছে এমনি বেচ চালাও, কেমনে নেহন লাগে এটা কায়দা বুঝি না মনে করছো? দুইটা রেন্ডি করে গেছে না, ওখান তো হাইদা দিবা।